ও মা, এটা তুমি কি করছো?
এটা এটা বাদাম দু তিন রকম রয়েছে, এই দেখো কাজু রয়েছে, আমন্ড রয়েছে, আর চীনা বাদাম রয়েছে।
হুম। হুম। হুম।
এইগুলোকে বাবা সকালে ভিজিয়ে রাখে, তারপরে এটা পুরোটা আমি একা খাই না, আমি আর তোমাদের দাদা দুজনে মিলে খাই দুধের মধ্যে পেস্ট করে।
হুম।
বাট আজকে তিনি আমাকে দিতে ভুলে গেছে, তিনি নিজেও খেতে ভুলে গেছে।
ও।
তা আমি এই জন্য এখন আবার জলটা পাল্টিয়ে রাখলাম, দেখি বিকেলবেলার দিকে খাবো, না হলে কালকে সকালে খাবো।
হুম। আচ্ছা, আজকে লাঞ্চের মনে কি
হুম হুম আসো দেখাই। আজকে খুব বেশি জিনিস নেই, এই যে ভাত রয়েছে, আর তার সাথে রিওর বাবার রুটিও রয়েছে, ওদিকে হটপটে রয়েছে।
হুম। হুম।
আর এখানে আছে হচ্ছে বেগুন ভাজা, এখানে আছে ডিম সিদ্ধ, আর তার সাথে আছে হচ্ছে এই যে এটা হলো কাতলা মাছের ধনেপাতা দিয়ে একটু পাতলা করে আদা জিরা বাটা দিয়ে ঝোল, ঠিক আছে।
হুম। হুম।
এই সবটাই সমাধি করে দিয়ে গেছে। বলেছিল ডাল করবে কিনা, এলাম ডাল করো না, ফ্রিজে একটু ডাল আছে, যদি লাগে ওরা খাবে বের করে। তো কারোরই আর ডাল খাওয়ার ইচ্ছা নেই। আর আমার তো কালো জিরে ঘি, মানে কালো জিরে গুঁড়ো আর ঘি রয়েছে, এসব দিয়ে আজকে আমাদের লাঞ্চের মেনু রয়েছে। মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা বাবা এত কিছু নিয়ে এসেছে আজকে?
হ্যাঁ, বাবা ফ্যাক্টরি থেকে ফেরার সময়, মানে রিওর বাবা ফ্যাক্টরি থেকে ফেরার সময় এত সব বাজার নিয়ে এসেছে, সবজি বাজার।
ও।
এখানে রয়েছে মটরশুঁটি, শীতকালে স্পেশাল, মানে শীতকাল মানেই এখন তো শীত এসে গেছে অলরেডি, একটু একটু করে সব জায়গাতেই পড়ছে ঠান্ডা। তো এই যে মটরশুঁটি, ফুলকপি, আর তার সাথে একটা ইয়া বড় বাঁধাকপি, এই যে এগুলো হচ্ছে মাস্ট, ধনে পাতা, ধনে পাতাও আচ্ছা।
বাপরে, কত বড়! হুম।
আরও আছে অনেক কিছু, এই দেখো বেগুন আছে, লাউ আছে।
হুম। হুম।
আচ্ছা এই দেখো সব এখন ঢালবো না, এই কটা বের করে রাখি। আর একটা বেগুন, আমলকি আছে, আমলকিটা এই সময় জুস করে খাওয়ার, আমার বিট আমলা দিয়ে যে জুসটা খাই তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, সেইটার জন্যই আবার এখন আবার অলরেডি একদিন না দুদিন খেয়েছি, তো এবার আবার রেগুলার বেসিসে স্টার্ট হবে বলে দাদা সব নিয়ে এসেছে। তবে সবটাই সেই বানিয়ে দিলে খাওয়া হয়, না হলে আর খাওয়া হবে না। আগে তো হতো না, আর এখন আরোই হবে না পুচকের চক্করে। আর এর মধ্যে আছে হচ্ছে এই যে বড় বড় সাইজের পটল, আর তার সাথে ঢ্যাঁড়স, ভেন্ডি, আর কিছু নেই, এই আছে।
হ্যাঁ। হুম, মানে ভিন্ডি।
তো এইটাকে ঢেলে রেখেছি, আর এগুলো সমানটি এসে ঢালবে। চলো এবার আমরা লাঞ্চ করে নিই।
হুম।
পুচকু ঘুমোতে ঘুমোতে লাঞ্চটা করে নিই, কারণ আবার উঠে পড়লে ব্যস্ত হয়ে গেল।
হুম। হ্যাঁ।
তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।
এগুলো কি এসছে গো?
দেখি কি এসছে, বুঝতে পারছি না।
এত জিনিস এখন রোজই আসতে থাকে তো,
অর্ডার দিতেই আছো নাকি?
তবে সবই কাজের জিনিসই দিই, দেখিসই দিই যেগুলো লাগ। ও আচ্ছা, এটা এই এসছে। এটা হলো আর ফর র্যাবিটের খুব দরকারি একটা জিনিস।
কি এগুলো?
এটা তোমার মেয়ের তিনটে কাজ হবে, তিনটে জিনিস। কেস, কেসটাও খুব সুন্দর। এই দেখো, এইটা এখন এই মুহূর্তে লাগবে। এইটা হচ্ছে toung cleaner, জিভ পরিষ্কার করা।
আচ্ছা।
ওই যে এখন ওরা দুধ খেয়ে খেয়ে দেখিস না পুরো সাদা হয়ে যায় জিভটা। তো আমার মা অ্যাকচুয়ালি এটা আমি পারি না করতে, মা করে দেয় ওকে। সেটা হচ্ছে ওই দুধ মানে পাতলা একদম সুতির যে পাতলা ন্যাকড়াগুলো হয় পরিষ্কার, সেইটা দিয়ে জিভের ইয়েটা পরিষ্কার করে দেয়।
হুম হুম হুম।
কিন্তু আমার, আমি পারি না, আমার মনে হয় যেন ওর ব্যথা লাগছে। সেই জন্য এইটা একদম নিউবর্ন বেবিদের থেকেই ইউজ করা যাবে। আর এটা হচ্ছে সিলিকনের। এই দেখো হালকা একটা দাগ দাগ আছে, এতে করে ওটা পরিষ্কার হবে। আর এইটা হলো তারপরে ইউজ হবে, এই যে এইটা, এটা হলো আরও কদিন পর, মানে ধরো দু, দু মাস তিন মাস হবে, সেই সময় থেকে এটা ইউজ হবে হচ্ছে ওর মাড়িটাকে হালকা করে পরিষ্কার করার জন্য। আর এটা হচ্ছে তারপরে যখন দাঁত উঠবে তখন হ্যাঁ ব্রাশ করার জন্য।
এটা কি ব্রাশ?
তো রিওর যেটা ছিল, রিওর toung cleaner ছিল মনে আছে তোমার, অন্যরকম সেই মরিসনের ছিল, হাতে এরম ঢুকিয়ে নিতাম নিয়ে, মনে পড়ছে?
খেয়াল নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইবার আবার এইটা এরকম দেখলাম, তো ঠিক আছে নিয়ে, দেখতেও খুব অ্যাট্রাকটিভ যখন, এই যে
ওইটাই মনে হয় ভালো ছিল।
হ্যাঁ ওটা, ওটা ছিল হচ্ছে অ্যাকচুয়ালি এই যে এই মালটা, এইটাই ছিল আঙ্গুলের মধ্যে এরকম ঢুকিয়ে নিয়ে, ওটা মরিসনের ছিল, আমার এখনো মনে আছে, এখনো আছে ইভেন
হুম।
হ্যাঁ।
বাথরুমে আছে। আর এবার এটা নিলাম, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে স্যানিটাইজ করব, স্যানিটাইজ বলছি সরি, স্টেরিলাইজ করব। ওর যে বোতলের স্টেরিলাইজারটা আছে ওর মধ্যেই এটাকে দিয়ে দেবো, এটা স্টেরিলাইজার প্রুফ, তো স্টেরিলাইজ করে তারপরে ইউজ করব। এখন যেটা আসে সেটাই হচ্ছে পুচকুর জন্যই আসে। আর এইটা কি এসছে দেখি, তবে এদের আসার টাইমগুলো এত বাজে না, সবে একটু দুপুরবেলায় শুয়েছি আর এখনই এলো।
ওই ওদের তো ওয়ার্কিং আওয়ার্স না।
সেটাই, আবার যে আমি শুতে যাব তখন দেখা যাবে উনি উঠেই পড়লেন ঘুম থেকে। ও এটা ব্রেস্ট পাম্পটা এসছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, কারণ তোমরা অনেকেই আমাকে এটার ব্যাপারে জিজ্ঞেস করেছিলে। প্রথম একটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যেটা লাভ ল্যাপের ছিল, ওটা ম্যানুয়াল ছিল, আর এটা এসছে হচ্ছে ইলেকট্রিক্যাল।
এই যে এইটার কেসটা বলি, ম্যানুয়াল যেটা লাভ ল্যাপের আমি ইউজ করছি এতদিন ধরে, মানে আজকে তো প্রায় কুড়ি দিনের উপর ইউজ করছি। এমনিতে খুবই ভালো, এখনও ভালোই আছে, কিন্তু আমার না হাতে খুব লাগে, দিনের মধ্যে আট মানে পাঁচ ছবার সাতবারের উপরে আমাকে প্রেস করতে হয়, তো তো আমার হাত দুটো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো সেই জন্য আমি তোমাদের দাদা বললো একটা ইলেকট্রিকের অর্ডার করে দিই, যেটাতে হাতে ব্যথাটা হবে না, এই জন্য এটা অর্ডার করা। এই দেখো একটা কেবল রয়েছে যেটা অ্যাডাপ্টার দিয়ে ইউজ করতে হবে, এটা বোধহয় চার্জের জন্য।
হুম।
আর এই যে এটা হচ্ছে সেম একদম ম্যানুয়াল যেটা সেরকমই পাম্প মেশিন মেশিনের বডিটা আর কি ওরকমই একই রকম। আর সঙ্গে তো একটা বোতল দিয়েছে যেরকম ওটাতে ছিল ম্যানুয়ালটাতে একই রকমই আর কি। এটা হচ্ছে ওয়ান এইটটি এম এল এর, আর আগেরটাও ওয়ান এইটটি এম এলই ছিল। ইয়েস, তো এটাকে এরকমভাবে ইউজ করতে হবে। এই যে সেম একই প্রসেস, শুধু এই জিনিসটাকে এটা খুলে রয়েছে, এটাকে তুমি দেখে সেট করো, ঠিক আছে? সেট করার ব্যাপার আছে। এই জিনিসটা আটকাবে হচ্ছে এরকম মাথার উপরে কোথাও, এই যে এটা এরকম আটকাবে। আর এটা তো কেবলের দিয়ে নিতে হবে, এটা বোধহয় ব্যাটারিতেও অপারেটেড, জানি না, জাস্ট এলো তোমাদের সামনেই ওপেনিং করলাম, তো পুরোটা আমি ইউজ করে দেখি কীরকম কি হয়, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তবে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, এই যা ভেতরে একটা তো গাইডেন্সের জন্য দিয়ে দিয়েছে ম্যানুয়াল, এটা দেখে দেখে এখন তুমি এটাকে ঠিকঠাক করে দিও, তারপরে এটাকেও স্টেরিলাইজ করতে হবে, করে তারপরে ইউজ করব। এটা উঠে গেল, এখান দিয়ে কিছু একটা ব্যাপার আছে। তো চলো আপাতত এখন একটুখানি শুয়ে রেস্ট নিই, বিকালবেলা উঠে এটাকে দেখো তুমি, ঠিক আছে? আর তারপরে দেখি এটা ইউজ করে কীরকম কি হয়। যেমন লাভ ল্যাপের ম্যানুয়াল যেটা সেটা খুবই ভালো, আমি আগেও তোমাদের বলেছি, যারা কিনতে চাইছো আমাকে মেসেজ করেছো যে দিদি কীরকম বলো, তাহলে আমরাও কিনবো, তো অবশ্যই কিনতে পারো, খুবই ভালো। আর যদি হাতে ব্যথার ব্যাপার থাকে, কারণ অল্প একটু ব্যবহারে ব্যথা হয় না, রেগুলার এতবার করে, তো সেই জন্য এখন আমার খুব ব্যথা হয় হাতে, সেই জন্যই আমি এটা কিনেছি। এটা কীরকম রিভিউ তোমরা চাইলে কমেন্ট করো, আমি কদিন ইউজ করে তারপরে না হয় বলে দেবো, ঠিক আছে? চলো টাটা। এই দেখো আপাতত এই জিনিসটা যেটা খোলা ছিল সেটা তোমাদের দাদা ফিক্স করে দিয়েছে। আর এখানে বিভিন্ন রকম বাটন রয়েছে, স্পিড বাড়ানো কমানো, তারপরে আরও সব অফ অন করা, চার রকমের স্পিড আছে এটার মধ্যে। এই যে এখানে লেখাই রয়েছে, এই যে দেখো, পজ করে দেখে নিও তোমরা। তো অলরেডি চালিয়েছে, আর এখানে সাকশন হচ্ছে।
এই যে দেখে বুঝতে পারছো I think কাজ হচ্ছে যে। আর এটা হচ্ছে চার্জ, চার্জ দিয়ে কাজ করা যাবে, মানে এটা তুমি চার্জ দিয়ে নিয়ে তারপরে কাজ করা যাবে। এটা হচ্ছে ওয়্যারলেস, ঠিক আছে, এটা কোনো রকম কোনো ওয়্যার নেই, একদম পোর্টেবল যে সাইজটা সেটা রয়েছে।
এই যে গান এখনো শেষ হয়নি, এক সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে পড়েছে। এই দেখো, তোমরা কিন্তু আবার ভেবো না যে আমি ওকে জোর করে জাগিয়ে রাখছি, ঘুমোতে দিচ্ছি না। আসলে ও জাস্ট তিরিশ মিনিট মতো হলো, হাফ অ্যান আওয়ার মতো ও জেগেছিল, দুধ খেয়েছে, একটু হিসু হুসু হয়েছে, তো তারপরেই সে আবার এখন ঘুমোতে চাইছে। তো সেই জন্যই আমরা একটু জাগিয়ে রাখছিলাম। রিওরও তো ইচ্ছা করে ওর সাথে একটু খেলতে, তো সেই জন্য। তো তারপরে দেখলাম না অনেক হয়ে গেছে, তিরিশ মিনিট মানে ওর কাছে এনাফ টাইম, ও এখন ঘুমোবে। এভাবে কোলের মধ্যে একটু ঘুমোতে চায়, তারপরে ঘুমটা যেই ডিপ হয়ে যায় তখন ওকে আবার শুইয়ে দিই। তোমরা অনেকে বলো কোলে অভ্যাস করো না, কিন্তু দিদি একদমই না, আমি কোলে অভ্যাস করতে চাই না। একজন আছে তো তাকে নিয়ে আমি অলরেডি ভুক্তভোগী, তাকেও করিনি, নিজে থেকে করতে কেউই চায় না, কিন্তু হয়ে যায়। তারপরে দেখবে বাচ্চারা যখন চিৎকার করে কাঁদে কোলে থাকার জন্য, তখন তুমি না নিয়ে পারবেই না, সেই কোলে নিয়ে থামাতেই হয়। এর ক্ষেত্রেও তাই, এও যখন মানে খুব কানাকাটি করে কোলে ওঠার জন্য, তখনই কোলে নিয়ে, এই যে এখন যেই ঘুমটা একটু ডিপ হয়ে যাবে দশ পনেরো মিনিট পর ওকে আবার শুইয়ে দেবো। তার আগে যতবার শোয়াবো ততবার কেঁদে ওঠে জানো না কোলে ওঠার জন্য। কোলের মধ্যে উনি এইভাবে ঘুমোতে ভালোবাসে। হ্যাঁ, আমি একটু দুষ্টু মাম্মাই, তাই ঘুমের পরে ওকে এইভাবে একটু আদর করি, আর রিওকেও করতাম। বিশ্বাস করো এতে বাচ্চার কোনো ক্ষতি হয় না। মায়ের নজর লাগে বলে অনেকে, অনেকে বলে ঘুমের বাচ্চাকে করো না দিদি, খারাপ হয়, হ্যান হয় ত্যান হয়। হয় না, যত এসব মানবে তত মনে হবে হয়, যত এসব মানা বন্ধ করে দেবে দেখবে বাচ্চা সুস্থ আছে। আমি রিওর ক্ষেত্রেও করতাম, ইভেন ঘুমন্ত রিওর প্রচুর প্রচুর ফটো আছে আমার কাছে। তো হয় না, এগুলো যত মানবে যত এগুলো মানে তত মানে আঁকড়ে ধরবে তোমাকে। তাই এইসব মানাগুলো আমি কাউকে জোর করবো না ছাড়ার জন্য, বাট হ্যাঁ আমাকে বলো না প্লিজ, আমি এগুলো মানি না, আর তাতে করে আমার সন্তানের ক্ষতি হয়নি। রিওর ক্ষেত্রে আমি বলছি ক্ষতি হয়নি, টাচউড। আর ওনার জন্য বড় মা আছেন, কর্মফলটাই মেন। ইয়েস, আমার কর্মফলটা যেন ভালো থাকে, যাতে করে আমার সন্তানদের উপর তার কোনো এফেক্ট না পড়ে, আমি এটাই মানি। চলো টাটা, ঘুমোক, এবার তাকে শোয়াবো।